আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন?
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড একত্রে।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড একত্রে।
এই কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এই কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
বহু প্রাচীন একটি কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা, সংরক্ষণ করা হয়েছে গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
বহু প্রাচীন একটি কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা, সংরক্ষণ করা হয়েছে গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে শাস্তি দেওয়া, মরণ বান, মামলায় জয়লাভ করা সহ সকল ধরনের আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে শাস্তি দেওয়া, মরণ বান, মামলায় জয়লাভ করা সহ সকল ধরনের আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এবং এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, সকলকে অনুমতি দেওয়া হবে।
এবং এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, সকলকে অনুমতি দেওয়া হবে।
যারা এই কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা এই কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
এই কিতাবের মধ্যে আপনি কি কি কাজ পাবেন আমি আপনাকে এক নজরে দেখাচ্ছি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
এই কিতাবের মধ্যে আপনি কি কি কাজ পাবেন আমি আপনাকে এক নজরে দেখাচ্ছি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন শত্রু বা জাদুটনা থেকে চিরতরে মুক্তি, সর্ববশীকরণ রাজমোহনী তাবিজ, গাছে তাবিজ ঝুলিয়ে বশীকরণ, অত্যাচারী শত্রুকে ধ্বংস করার তদবির, দুই শত্রুর বাড়িতে মারামারি বাঁধানোর বিচ্ছেদ নকশা, শত্রুকে ভয় দেখানোর নকশা, জাদুবান নষ্ট করা, রাজমোহনী বাড়ি বন্ধ করার তদবির, লটারি, জুয়া এবং যে কোনো খেলায় জয়লাভ করার তদবির, হারানো সম্পত্তি ফিরে পাওয়ার তদবির, কারোর মনে নিজের ভালোবাসা সৃষ্টি করার তদবির, শত্রুর তদবির নষ্ট হবেই সেই তদবির।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন শত্রু বা জাদুটনা থেকে চিরতরে মুক্তি, সর্ববশীকরণ রাজমোহনী তাবিজ, গাছে তাবিজ ঝুলিয়ে বশীকরণ, অত্যাচারী শত্রুকে ধ্বংস করার তদবির, দুই শত্রুর বাড়িতে মারামারি বাঁধানোর বিচ্ছেদ নকশা, শত্রুকে ভয় দেখানোর নকশা, জাদুবান নষ্ট করা, রাজমোহনী বাড়ি বন্ধ করার তদবির, লটারি, জুয়া এবং যে কোনো খেলায় জয়লাভ করার তদবির, হারানো সম্পত্তি ফিরে পাওয়ার তদবির, কারোর মনে নিজের ভালোবাসা সৃষ্টি করার তদবির, শত্রুর তদবির নষ্ট হবেই সেই তদবির।
তো বন্ধুগণ, যারা এই কিতাবটি অর্ডার করবেন, ঠিক আছে, খুবই ভালো কিতাব, খুবই মূল্যবান কিতাব, কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো বন্ধুগণ, যারা এই কিতাবটি অর্ডার করবেন, ঠিক আছে, খুবই ভালো কিতাব, খুবই মূল্যবান কিতাব, কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
আর কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
আর কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
কিতাব অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে।
কিতাব অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকে ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।